Yo, what's up guys, it's me yourapugaming and welcome back to my channel. So guys, আজকে আমরা চ্যালেঞ্জ করতে যাচ্ছি বিআর র্যাঙ্ক ম্যাচে শুধুমাত্র M82B এর চ্যালেঞ্জ। সো কোনো অন্য কোনো গান হবে না, শুধুমাত্র M82B এর চ্যালেঞ্জ গাইস। সো ভয়ানক আজকে কোপ হবে M82B দিয়ে। তো গাইস বেশি কথা না বলে শুরু করা যাক 2 ডাবল let's start video. আরে ভাই, গোটা একটা ব্লু জোন থেকে শুধুমাত্র আমরা একটা M82B guys collect করতে পেরেছি, এটা কোনো কথা ভাই? কোনো এনিমি তো নামে নাই, অনেক কষ্ট করে ভাই একটা M82B খুঁজে পেয়েছি। তো ভাই দুঃখের বিষয়, M82B তো খুঁজে পেয়েছি অনেক কষ্ট করে, কিন্তু একটা এনিমিও আমাদের সাথে নামে নাই গাইস। সো আমাদের এখন এনিমি খোঁজার পালা। সো গাইস ফাইনালি আমরা অনেক বছর পর একটা এনিমি খুঁজে পেলাম, তাও আবার গাইস দেখেন আমাদের সামনে দিয়ে গাইস গাড়ি নিয়ে চলে যাচ্ছে, আমরা কিছু করতে পারতেছি না। M82 দিয়ে মারার চেষ্টা করলাম কিন্তু লাগে নাই। তো দেখি গাড়ি মনে হয় এখানেই থামছে মনে হয়, দেখি এনিমি হয়তো এখানেই থামছে, এয়ারড্রপ লুট করবে নাকি। তো সামনে গিয়ে দেখি, আরে ভাই ওইখানে আরেকটা এনিমি গাইস, গাড়ি নিয়ে ভাই দুই দুইটা এনিমি ভাই, একটু কভার যায় ভাই গাছে, না হলে ভাই আমার এই আবার গাড়ি দিয়ে ভাই পিছিয়ে দিবে। গাইস এখানে একটা এনিমি গাড়ি থেকে নামছে গাইস, 124 একটা ড্যামেজ দিছে ভাই। ভাই আরেকটা লাগলেই তো মরে যাইতো। আরে ভাই মিস আউট করতেছি ভাই, একটু জুম করে। আরে ভাই ভাই মারতে চাইছিলাম হেডশট ভাই, কিন্তু বডি শট, সমস্যা না ভাই, কিল নিয়ে নিছি আমরা। গাইস এখানে আরেকটা এনিমি ছিল মনে হয়, গিয়ে দেখি এখানে কই আছে, মাসাঙ্গা নাকি এখানেও তো নাই। আরে ভাই আমরা যে এনিমিটাকে মারলাম না, ওই এনিমিটি ভাই এই এনিমিটাকে মেরে দিয়েছিল আগে। বেশ সমস্যা নাই, আমরা এখন অন্য এনিমি খুঁজতে যাব। তো ভাই আমরা যেতে যেতে পথে সামনে দেখি ভাই একটা এনিমি জিপ লাইন দিয়ে উড়ে যাইতেছে ভাই। তো আমরা ড্যামেজ দেওয়ার চেষ্টা করলাম কিন্তু ড্যামেজ লাগে না ভাই। সো আরে ভাই এনিমিটা আবার রিভার্স দিয়ে চলে গেল ভাই জিপ লাইন দিয়ে। ভাই একটু সামনে গিয়ে দেখি, সামনে মনে হয় এনিমি থাকতে পারে পিকের মধ্যে। ভাই সামনে ফায়ারের আবার শোনা যাচ্ছে মনে হয়। আরে ভাই পিছন থেকে আবার কে মারে ভাই, কিরে চান্দু? আচ্ছা ভাই জিপ লাইন থেকে মারতেছে, কিরে কই গেল আবার, চলে গেছে নাকি জিপ লাইন দিয়ে আবার? এদিকে তো আসছিল, আবার কই গেছে এনিমিটা কিরে? আরে ভাই গাছের এখানে ভাই জুম করে ভাই হেডশটটা, আরে ভাই বডি শট লাগলো। আরে আরেকটা লাগলেই তো মরে যাইতো। চান্দু একটু টুকি তো দে ভাই, ভাই আরেকটা ভাই চান্দু, অবে মারে ভাই চান্দুকে তো ভাই বডি শট দিয়ে মেরে দিলাম ভাই। ভাই আজকে হবে ভাই এনিমির উপর অত্যাচার ভাই M82B দিয়ে। তো ভাই সামনে এনিমি থাকতে পারো মনে হয়, আমরা আগে জোনে ঢুকি। তো ভাই অনেকক্ষণ পর আমরা এখন একটা এনিমি খুঁজে পাই এখানে, দেখি তাও আবার গাড়ি নিয়ে আসতেছি এখানে। তো আমি এখানে জুম করে ভাই হেড দেওয়ার ট্রাই করি, কিন্তু ভাই 64 একটা ড্যামেজ পড়ে। কিরে ভাই আমার নেট চলে গেছে নাকি? আচ্ছা না ভাই এনিমি নেট চলে গেছিলো। তো ভাই আরেকটা ড্যামেজ দিয়ে 64 ভাই গাড়িতে মারতেছি ভাই, কিরে ভাই গাড়িটা ভাই ফাটে না কেন ভাই? কয়টা মারি ভাই M82B দিয়ে গাড়িতে? মনস্টার টাকা এই জন্য ভাই মনে হয় গাড়িটা ফাটে না। অন্য অন্য গাড়ি হলে ভাই দুই তিনটা মারলেই ভাই গাড়ি ফেটে যায়। ভাই সমস্যা নাই, দেখি নিচে গিয়ে গাড়িটা কই, গাড়িটা থামছে কিনা, এখানে এনিমিটা নামছে কিনা দেখি। আরে ভাই উপরে আবার আরেকটা এনিমি ভাই জিপ নিয়ে যাইতেছে, এটা কোনো কথা? আরে লাগে নাই ভাই, ওরে ভাই আরেকটা মারছি ভাই, তারপরে লাগে নাই। ভাই দুইটা মারলেই ভাই এটা ফেটে যাইতো গাড়িটা। কিরে ভাই আমার নেট চলে গেছে ভাই, এটা কোনো কথা ভাই? ভাই সামনে নিয়ে আমার নেট চলে গেছে ভাই। তো নেট চলে গেছিলো ভাই, আবার নেটওয়ার্ক আছে ভাই। আমাদের আজকাল লাকটা অনেক ভালো ভাই, নেট আবার আসছে, তাও আমাদের এনিমি মারে নাই। ভাই আমার সামনে দিয়ে আবার জিপ নিয়ে যাইতেছে এনিমিটা। তো আমি এখানে একটা মারছি গাড়িতে, এবং ভাই আরেকটা মারাই ভাই, আরেকটা মারার সাথে সাথে ভাই গাড়িটা ফেটে গেছে। এন্ড ভাই এনিমিটা নামছে আমার সামনে, একটু জুম করে ভাই 123, আরেকটা মারলে ভাই মরে যাবে। দেখি ওয়ালের ভিতর মারি ভাই, মরে না কেন ভাই, এটা তো লাগেও নাই ভাই। আচ্ছা গাইস আমাদের এখানে একটা আমাদের গ্রেনেড আছে, দেখি গ্রেনেড দিয়ে মারতে পারি কিনা, একটু টাইম করে ভাই দিছি মাইরা ভাই। আবে মারে ভাই, এটা কোনো কথা ভাই, গ্রেনেড দিয়ে মাইরা দিছি ভাই এনিমিটাকে ভাই। এনিমি 123 খাওয়ার পর M82B দিয়ে ভাই যখন মেডিটেট করতেছিল তখন ভাই সুযোগটা কাজে লাগাইছি ভাই, গ্রেনেড দিয়ে মাইরা দিছি ভাই। আরে ভাই গাড়ি নিয়ে ভাই আরেকটা নিয়ে ভাই, পুরো গেমটাকে ভাই গাড়ি। আরে ভাই সামনে আরেকটা নিয়ে ভাই,
अभी मजा आएगा ना भिड़ो।
দুইটা ভাই। দেখি ভাই হেড দিতে পারি কিনা। আরে লাগেও না তো ভাই, কিরে। আরে ভাই এখানে আরেকটা নি হেড লাগে। আর ভাই হেডটা লাগে না কেন ভাই? ভাই 123 লাগলো ভাই, আরেকটা লাগলে তো মরে যেত। ও আবে ভাই কিলটা নিয়ে নিয়েছি ভাই। ভাই এখানে আরেকটা এনিমি গেছে ভাই মারার জন্য, ওটাকে তো আমি মেরে দিছি। আমাকে এখনো দেখতে পাই না মনে হয় একটা এনিমিও। চ্যালেঞ্জ আছে তো ভাই, দেখি এখানে ওই এনিমিটা গাড়িতে গাড়ি ফেটে দিছি ভাই। আরেকটা মারলে এনিমি নামছে, একটা 74 ভাই, আরেকটা লাগলে তো মরে যাবে ভাই। আরেকটা মারি 74, আরেকটা 74। কিরে ভাই
ओ भाई मारो मुझे, मारो मारो मुझे मारो।
মরে না কেন ভাই? কয়টা মারছে এ পর্যন্ত ভাই? একটা মরে না ভাই, এটা কোনো কথা ভাই? আরেকটা মারলেই তো মরে যায় তো। আমাকে এখনো দেখে না ভাই এনিমি। আরেকটা মারি, আরে মিস আউট হয়ে গেছে, আরেকটা মারলেই তো মরে যাবে। এদিকে ভাই ভাই 120, আরেকটা ভাই। কি রে ভাই মরে না কেন ভাই? গন্ডারের সামনে নাকি? আরে কারা ভাই ভাই সোনিয়া নিয়ে খেলতেছে। এখানে আরেকটা নিয়ে ভাই আমাকে দেখে না, 134 ড্যামেজ, আরেকটা লাগলে ভাই মরে যাবে এবং বুইয়া হয়ে যাবে আমার 79। And guys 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 booyah ভাই। ফাইনালি ভাই আমাদের ভয়ানক M82B এর কোপ চ্যালেঞ্জ কমপ্লিট ভাই। সো গাইস ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক এন্ড সাবস্ক্রাইব করতে ভুলবে না। এন্ড আপনাদের সবাইকে বিশেষ ধন্যবাদ আমাকে এত এত ভালোবাসা দেওয়ার জন্য।